জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, এবার তো বলবো অপেক্ষা একদম শেষ, অপেক্ষার দিন একদম শেষ। হ্যাঁ, আমাদের কিন্তু মজা করার দিন। অনেক অপেক্ষা করেছি, অনেক দিন করেছি, এই দিনের আশায় আমরা ভক্তরা সকলেই অপেক্ষা করেছিলাম, কিন্তু অপেক্ষা এখন শেষ। এখন শুধু আনন্দ করো আর শুধু মাকে মন ভরে ডাকো, কারণ মা এসে গেছে আমাদের মধ্যেই। মাকে এবার আমরা স্মরণ করতে পারবো, মাকে এবার আমরা দর্শন করতে পারবো, আমাদের কৃষ্ণকালী মাকে। তো এবার তোমরা ভাবছো যে এটা আমি কি করে বলছি, আমি কি এমন বলছি, তোমরা বুঝতেই পারছো না। হ্যাঁ হ্যাঁ, সবটাই বুঝতে পারবে, সবটাই জানতে পারবে। খুশির খবর চলে এসেছে, যার জন্য আমরা ভক্তরা সবাই অপেক্ষায় ছিলাম, যে দিনের আশায় ছিলাম। আর এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেশ কিছুদিন পুরনো ভিডিও। তাই আমি ভাবলাম যে এত খুশির দিনে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে হবে না, কারণ খুশির খবরটা ঠিক এরকমই ঘটেছিল। হ্যাঁ, যেটা কিন্তু ক্যামেরা বন্দি হয়নি, কিন্তু আমি তোমাদেরকে একটু ঝলক দেখানোর চেষ্টা করলাম মাত্র ভিডিওর মাধ্যমে। তো ফ্রেন্ডস, তার আগে একটু বলে দিই যে আমার গলাটা খুবই বসে গেছে, শুনতে একটু অদ্ভুত লাগছে, তোমরা একটু কষ্ট করে শুনে নিও। আর আমি যেটা বলছিলাম তোমাদেরকে, অপেক্ষার কিন্তু অবসান ঘটলো আজ। অবশেষে সকলের ভক্তদের মুখে হাসি ফুটলো। কারণ কি, কি এমন ঘটলো, কি এমন বার্তা দিল আমাদের মঙ্গলা মা, আর কি হয়েছিল সেই উনতিরিশে নভেম্বরের দিন, সবটাই সবটাই মঙ্গলার মায়ের মুখ থেকে তোমরা শুনতে পাবে। আমি কিন্তু মঙ্গলা মায়ের মুখ থেকে তোমাদের পুরোটাই জানাবো কি হয়েছে না হয়েছে, কি খুশির খবর এলো।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আর একটাই কথা আমি বলতে চাই, যে সকল মানুষেরা অনেক খারাপ কথা বলেছিল, মানুষেরা বলেছিল যে মায়ের মন্দির হবে না, হতে পারে না, ভণ্ড, অনেক কথা অনেক কথা তোমরা জানোই, সকলেই জানো, যারা যারা সত্যিকারে মায়ের ভক্তরা আছো, যারা যারা অপোজিটের মানুষরা আছো, যে ধরনের কথা বলে বা আমরা যে মায়ের ভিডিও করছি, মায়ের ভিডিওতে যে ধরনের কমেন্ট আসে, অনেকের কমেন্ট আসে, অনেকের তো ভালো কমেন্ট আসেই আসে, সেটা তো আমি ছাড়ছি, কিন্তু যেই সব নেগেটিভ কমেন্ট আসে, যারা যারা চায় না যে মায়ের মন্দির হোক, মাকে একটা জায়গা রাখা হোক, সকল ভক্তরা যাতে সেই জায়গাতে আসে, মায়ের দর্শন লাভ করতে পারে, তারা চায় না, সেই সব মানুষদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমাদের কৃষ্ণকালী মা ছিলেন, মা আছেন এবং মা থাকবেন। মা আমাদের জন্যই এসেছেন এবং আমাদের কাছেই সেবা পাবেন। মা আমাদের জন্য এসেছেন এখানে, আর আমরা মাকে কোথাও যেতে দেব না। মা কিন্তু আমাদের মধ্যেই আছে আর আমাদের মধ্যেই রাখবো। যে যেরকমই মন্তব্য করুক না কেন, যে যেরকমই ভাবুক না কেন, মায়ের জয় হয়েছে। শুধুমাত্র আমি বলবো যে মায়ের জয় হয়নি, সকল ভক্তদের জয় হয়েছে, সকল ভক্তদের বিশ্বাসের জয় হয়েছে। মানুষ বিশ্বাস করেছে, ভক্তরা বিশ্বাস করেছে, সেই বিশ্বাসের কিন্তু আজ জয় লাভ করেছে। আমরা সকল ভক্তরা এইটুকুনি জানতামই, এটা জানতামই প্রথম থেকেই আমরা বিশ্বাস করে আসছিলাম যে মা ছিলেন, মা নিশ্চয়ই কিছু না কিছু পথ আমাদের দেখাবেন, মা নিজের রাস্তা নিজে একদিন তৈরি করে নেবেন। কিন্তু আমরা সকলেই সেই দিনের অপেক্ষায় ছিলাম, শুধুমাত্র সেই দিনের অপেক্ষায় ছিলাম। কিন্তু আমরা এটাও জানতাম যে এটা ঘটারই ছিল। তো আমি ভিডিওর মাধ্যমে পুরোটাই ক্লিয়ার করে দেবো, পুরোটাই পরিষ্কার করে দেবো, পরিষ্কার করে জানিয়ে দেবো। শুধুমাত্র আমার কথাতে না, মঙ্গলা মায়ের কথাতেই তোমরা জানতে পারবে এবং সবটা বুঝতে পারবে। খুশির খবর, খুশির খবর প্রত্যেকের জন্য, আমাদের ভক্তদের জন্য খুশির খবর। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের মঙ্গলা মা কী বলছে, তোমাদেরকে কি খুশির খবর দিচ্ছে, তো চলো মঙ্গলা মায়ের থেকেই তোমরা শুনে নাও। আমি কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে শুনিয়ে দেবো মঙ্গলা মা কি খুশির খবর দিচ্ছে আমাদের ভক্তদেরকে। তো তার আগে আমি বলবো যে ভিডিওটা অনেক অনেক বেশি শেয়ার করো। যারা যারা সত্যিকারের মায়ের ভক্তরা আছো, অনেক অনেক বেশি শেয়ার করে দাও, সবাইকে জানার সুযোগ করে দাও। এই যে খুশির খবরটা সবাইকে জানার সুযোগ করে দাও, যাতে সবাই, আমরা যাতে ভক্তরা, যেসব ভক্তরা এখনও পর্যন্ত অপেক্ষায় আছি, সবাইকে এই খুশির খবর জানানোর সুযোগ করে দাও। তাই বেশি বেশি করে শেয়ার করে দাও। তো চলো মঙ্গলা মা আবার কী বলছে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত তোমরা খুশির খবরটা তাড়াতাড়ি জেনে নাও।
কৃষ্ণ কালী মা জিন্দাবাদ, ভক্তগণ জিন্দাবাদ। কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কৃষ্ণ কালী মা জিন্দাবাদ, ভক্তগণ জিন্দাবাদ, কৃষ্ণ কালী মা জিন্দাবাদ, ভক্তগণই জিন্দাবাদ। আজকে আমাকে বলতেই হবে, তোমরা কিন্তু ভক্তরা না করবে না। আজ আমি কিছু কথা বলি না, একটা কথা একটা কথা বলতে হবে, একটা কথা বলতে হবে, তুমি বারণ করো না, কারণ আমি তো বাবা বলতে বারণ করছে, বলবো না, বাবা বলতে বারণ করছে। কিন্তু দেখো, আজ আমি একটা কথা বলি, কারণ মাকে আমি শুধু কালকে খুব সুখবরটা আমি বলিনি, আমি চাপা দিয়ে রেখেছিলাম। আমি দেখছিলাম কে কি বলে, কে কি করে, কে কেমন ভিডিও দেয়, আমি চুপচাপ রেখেছিলাম। তা যাই হোক, গুড্ডি মা ভিডিওটা দিয়েছিল, গুড্ডি মা লাইভে আছে জানি না। আমি কালকে মাকে ধুমধাম করে নিয়ে যাওয়া হয়েছে ব্যঞ্জন দিয়ে, কারণ আমি চুপচাপ ছিলাম। হ্যাঁ, আর আজকে ভক্তদের জয় হলো, কৃষ্ণ কালী কালী মায়ের জয় হলো। আজকে আমার চেহারা দেখো, আমার হাড়গুলো সব বেরিয়ে গেছে। মাকে ব্যঞ্জন বাজিয়ে ব্যঞ্জন বাজিয়ে নিয়ে যাওয়া হয়েছে মাকে। আর একটা কথা বলি, অনেক কিছু বললে, অনেক কিছু করলে, আমি বলেছিলাম না সত্যের জয় হবে, সত্যের জয় হবে, গোবিন্দকে আটকে রাখার ক্ষমতা কারণ নেই। ভীষণ সুখবর, অনেক লড়েছি, অনেক যুদ্ধ করেছি, ভক্তরাও প্রচুর যুদ্ধ করেছে। তোমরা একটু ওয়েট করো মা, সব কিছু ব্যবস্থা হচ্ছে আস্তে আস্তে।
তো ফ্রেন্ডস, তোমরা বুঝতেই পারছো যেখানে মায়ের আসার কথা, যেখানে মন্দির হওয়ার কথা, মা কিন্তু চলে এসেছে উনত্রিশে নভেম্বর, একদম ঢাক ঢোল পিটিয়ে। অনেকে ভেবে নিয়েছিল যে মা আসবে না, মায়ের মন্দির আর তৈরি হবে না, কিন্তু একদম ভুল ধারণা। মা কিন্তু তার নিজ স্থানে চলে এসেছে যেখানে মায়ের আসার কথা ছিল। মাকে নিয়ে চলে আসা হয়েছে, মা কিন্তু এখন সেখানেই আছে। আর তোমরা যারা ভক্তরা মায়ের দর্শনে আসতে চাও, চাইলে মাকে দেখে যেতে পারো। কিন্তু এখন মঙ্গলা মায়ের সাথে তোমাদের দেখা নাও হতে পারে, কিন্তু তোমরা মাকে দর্শন অবশ্যই করে যেতে পারো, চাইলে করেই যেতে পারো। কিন্তু এখন মঙ্গলা মা ভক্ত দেখা শুরু করবে না, কারণ আমরা সকলেই জানি সেই জায়গাতে এখন কিন্তু কাজ বাকি আছে, অনেকটাই কাজ বাকি আছে। যে কাজগুলো অসম্পূর্ণ হয়েছিল সেইগুলো আস্তে আস্তে আবারও শুরু হয়ে যাবে। ততদিনই শুধু একটু অপেক্ষা করতে হবে যাতে কাজটা পুরোটাই শেষ হয়ে যায়। তারপর আবার যেরকম মঙ্গলা মা ভক্তদেরকে দেখতো সেইভাবেই আবারও শুরু হয়ে যাবে ভক্তদেরকে দেখা। আর ততদিন একটু অপেক্ষা। আর তোমরা যারা চাও এসব ভক্তরা যে মায়ের দর্শন করবে, অবশ্যই চলে যাও সেই জায়গা, মায়ের সেই নতুন জায়গা, মা কিন্তু চলে এসেছে। তাইলে তোমরা মাকে দেখে আসতেই পারো, মা কিন্তু তার নিজ জায়গা চলে এসেছে। কিন্তু মঙ্গলা মা এখন কাউকেই দেখতে পাবে না, বা মঙ্গলা মায়ের সাথে দেখা হবে কিনা এখন সেটা সঠিক বলা যাচ্ছে না। তবে আমি বলবো যারা যারা মাকে দেখতে ইচ্ছুক, মাকে দেখতে চাও, অবশ্যই সেখানে একবার গিয়ে দর্শন করে আসো আমাদের কৃষ্ণকালী মাকে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর এই এত বড় খুশির খবরটা সকল ভক্তদেরকে শেয়ার করে দাও, সবাইকে এই খুশির খবরটা জানানোর সুযোগ করে দাও। তাই বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দাও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আশা করছি আজকে যে খবরটা তোমরা পেলে অনেক অনেক খুশি হয়েছো, ঠিক আমারই মতন। তো চলো পরের ভিডিওতে আবারও তোমাদের সামনে ফিরে আসবো নতুন একটা মায়ের ভিডিও নিয়ে। তো চলো আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম। সকলেই ভালো থাকো এবং সকলেই সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।